এই যে বন্ধুরা, বিরিয়ানির হচ্ছে যে মশলাটা তৈরি করব, একটা তাওয়া হোক কড়াই হোক, সমস্ত ধরনের এই মশলাগুলো নিয়ে একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে শিলপাটায় হোক, আপনারা মিক্সিতে পারলে মিক্সিতে করবেন, যাতে সুবিধা হয় আপনাদের, সেইভাবে করে নিয়ে এই মশলাটা কিন্তু তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু নিত্য নতুন অনেক ধরনের জিনিস আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না, এই যে এটা কী বা সেটা জানি না। হ্যাঁ, বড় এলাচ আছে, আর হচ্ছে জাফরান, জয়িত্রী, শাহি জিরা, এগুলো তো আছে, লং এলাচ, দারচিনি, এই যে সাদা সাদা গোলমরিচ, এগুলো সব কিছু আছে। এগুলোকে একটু হালকা ফ্রাই করে নিয়ে তারপরে মশলাটা আমি শিলপাটাতে আমি বাটবো, কারণ আমি মিক্সিতে করবো না, যদি না হয় সে তার জন্য। এই মশলাটা দিলে কিন্তু বন্ধুরা খুব টেস্ট হয়। বাজারে আপনারা যাবেন, গিয়ে বলবেন যে বিরিয়ানি গোটা মশলা লাগবে, তাহলে একটা বড় প্যাকেট দিয়ে দিবেন। সেই প্যাকেটটা আমি দেখাবো কত বড়। হ্যালো বন্ধুরা, এই যে এটা হলো বিরিয়ানির মশলা, গোটা মশলা, এগুলো দিয়ে হচ্ছে একটা গুঁড়ো মশলা তৈরি করতে হয়। এটা কিন্তু খুব বন্ধুরা শিলপাটাতে একটু এরকম গুঁড়ো করে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে গ্রাইন্ড করে নিলে হয়ে যাবে মশলাটা। এই যে বন্ধুরা, আমার বিরিয়ানির মশলাটা কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা গোটা মশলাগুলো একটুখানি কড়াই বা তাওয়াতে একটু হালকা ফ্রাই করে নিয়ে শিলপাটা একটুখানি মানে হালকা গুঁড়ো করে নেবেন, তারপরে হচ্ছে মিক্সিতে করে নিলে এরকম সুন্দর একটা মশলা তৈরি হয়ে যাবে। তাহলে এই মশলার রেসিপিটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনারা এবারে করে স্টোর করে রেখে দেবেন, যখন খুশি বিরিয়ানি যখন করবেন তখন এটা মাংস ইউজ করতে পারবেন, বিরিয়ানির মধ্যেও ইউজ করতে পারবেন।